একজন নাগরিক হিসাবে আপনাদের কাছে আবেদন করছি আপনারা এই রাস্তায় এই আপনারাও এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কর্তব্য এখানেই শেষ করছি আজকে এই গুলির ছাদের মরে যে অবরোধ চলছে এই অবরোধে এখন বক্তব্য রাখবেন কানাহানপুর অঞ্চলের মতবিরোধী নাগরিক কমিটির সদস্য উত্তম মণ্ডল বন্ধুরা আজকের এই গ্লাসার শ্রদ্ধা বলার মোড়ে উপস্থিত মানুষজন পশ্চন্তি সমস্ত গাড়ি ড্রাইভার সবাইকে এই মধ্যবর্তী নাগরিক কমিটির পক্ষ থেকে এক সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি একটু কিছু কথা বলবো বন্ধুরা আপনারা জানেন আমাদের ভারতবর্ষের আরো দুটি তিন তিনটি রাজ্য বিহার মিজোরাম এবং তামিলনাড়ু তারা যখন সরকারি করছে মদ নিষিদ্ধ করছে তখন আমাদের পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি মদের মানে যেমন মানে সরকার করছে জনগণের সুযোগ সুবিধা দেওয়ার জন্য নানান রকমভাবে তারা জনগণকে সামর্থ্য করছে তারই সাথে আজ তারা কি করছে তারা এদেশের ছাত্র যুবক মনুষ্যত্ব ডুবে ধ্বংস করে দেওয়ার জন্য পুরোপুরি এই সমাজটাকে প্রচার বলা আমি নষ্ট করে দেওয়ার জন্য তারা দুয়ারে মত প্রকল্প করার চেষ্টা করছে এর মাধ্যমে মহাধার দোকানে বাইরে খেতে হবে না বাড়িতে বাড়িতে অনলাইনের মাধ্যমে মত পৌঁছে দেবে এমনকি যেমন

জামাজ <laughs>